Hello everyone, Assalamu alaikum. Welcome to my another blog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আল্লাহর রহমতে। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে আমার লাইফে ফার্স্ট আমি যে momo বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথমে ময়দা নিয়ে আসছি দোকান থেকে। তো ময়দা দিয়ে এখন একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, তেল দিয়ে নেব। তেল দিয়ে এটা সুন্দরভাবে ময়দাটা মিক্স করব তেলের সাথে। তেলের সাথে মিক্স করার পরে এখানে পরিমাণ মতো একটু পানি নিয়ে নিছি। তো পানি দিয়ে ময়দাটা সুন্দরভাবে ডো বানাবো ময়দার। তো এই তো আমি পানি দিয়ে ময়দাটা ভালো করে মিক্স করতেছি। আর এদিকে মেজো ছেলেটাকে পড়তে দিয়েছি, কারণ কাজের সাথে সাথে যদি বাচ্চাদের না পড়াই তাহলে বাচ্চাদেরও ক্ষতি হয়ে যাবে। তো সন্ধ্যার সময় ওদের আজকে momo বানিয়ে দিব, সেটাই জন্য ওরা খুবই উৎসাহিত যে আম্মু বানাই দিবে। তো আমার পাশে বসে আছে আর ও লেখতেছে, আমি পড়াইতেছি। আর এদিক দিয়ে আমি এদিকে ময়দার ডোটা করে এখানে আধা ঘন্টার মতো রেখে দিলাম। তারপর আমি মুরগির দুইটা বুকের অংশ নিলাম, সলিড পাশ যেটা, ওইটা নিয়ে বেশি করে মাংসটা সুন্দরভাবে হাড় ছাড়া মাংসগুলি সুন্দরভাবে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এই দেখো আমার জারিফ সোনা কি দুষ্টামি করতেছে। তা আমি মাংসগুলি সুন্দরভাবে নিলাম। আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে। এখন আমার চাকু দিয়ে মাংসগুলো থেতো করতে হবে। তো এখন এই তো আমি মাংসগুলি কাটতেছি এবং চাক চাক করতেছি যেন থেতলানো যায়, কারণ ব্লেন্ডার ঠিক করতে দিয়েছি, জিজ্ঞেস করছিলাম একটু আগে, ব্লেন্ডার নাকি ঠিক এখনও হয় নাই, এই জন্য। তো প্রত্যেক টুকরা মাংস মানে পুরো আস্তা করলে সুন্দরভাবে করতে পারি না, তো ছোট ছোট করে টুকরা টুকরা করে নিলাম। নেওয়ার পরে এই তো আমার মাংসটা সুন্দরভাবে হয়ে গেল। তো এখন আমি এগুলো সুন্দরভাবে একটা বাটিতে নিয়ে নিচ্ছি।
তো মাংসগুলো অনেক ছিল, তো আমার মানে করতে অনেকটা টাইম লেগে গেছে। তো টাইমের তো অনেকখানি গেছে, এটা পুরোপুরি তো আর শেয়ার করতে পারলাম না। তো যতটুকু পারতেছি অতটুকুই শেয়ার করতেছি। আর আমি কখনো এটা বানাই নাই, মনে মনে একটু লাগতেছিল যে আসলে বানাতে পারবো না পারবো না এরকম কিছু। পরে দেখি যে আসলে চেষ্টা করলে মানুষ কখনোই পিছপা হয় না। আর এভাবেও আজকে আমার একটু ঝড়ের গতিতে আমার দিনটা গেছে। যাই হোক, এটা সাংসারিক পারিবারিক একটু প্রবলেম হয়েছিল, ওই জন্য পুরো কথাটাগুলো তো আর এখানে শেয়ার করা যাবে না, জাস্ট এতটুকুই বললাম। এর জন্য যতটা মানে মন দিয়ে করছিলাম অতটা সুন্দরভাবে করতে পারতেছি না, তারপরে বাচ্চাদের আবদার কিছুই করার নাই। তো এই তো আমি এখানে বাটা মশলা দিয়ে দিলাম, তারপরে সয়া সস, লবণ, তারপরে একটু মরিচের গুঁড়া দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে আমি অফ ক্যামেরায় এটি একটু ভেজে নিয়েছি, কারণ কি আমি না ব্রয়লার গোস্ত খাই না, আর আমার বাচ্চারাও খেতে অত একটা অভ্যস্ত না। তারপরও এখন যেহেতু ব্রয়লার মাংস দিয়ে বানাবো এই জন্য আমি একটু ভাজা দিয়ে নিছি, কিন্তু আমি অনেক ভিডিওতে দেখছি যে ভাজা দেয় না। যাই হোক, পরে আমি ছোট ছোট করে রুটি করে তারপরে পুরগুলি নিয়ে তারপরে এটা একটা টুপলির মতো করতেছি, কারণ আমি জানি আমারটা পুরোপুরি পারফেক্ট হবে না, এক দুইবার না ট্রাই করলে হবে না। তো দেখি না যতটা খারাপ মনে করছি ততটা খারাপ হয় নাই, মোটামুটি হয়েছে আর কি। কুলি পিঠা হলে আরও সুন্দরভাবে ডিজাইনটা দেওয়া যেত। তো কুলি পিঠা তো আর বানাবো না, বানাবো মোমো। আর পিঠাগুলি ছোট করে দিলাম। তো আমার পুর হয়ে গেছিলো অনেক, এখান থেকে আমার বাচ্চারা খাচ্ছে, মানে মাংসটা যেহেতু আমি ভাজা ভাজা করে ফেলছি তো এখন খেলেও প্রবলেম হবে না। তো এভাবে আমি অনেকগুলো বানালাম, আরও বানালে ভালো হতো, কিন্তু আসলে এগুলো অনেক ধৈর্যের কাজ, মানে আমার করতে অনেকটা কষ্টও হয়েছে, এক হাতে সব তো।
তারপর কি আর করার, নিজের ঠান্ডা জ্বর তা নিয়েও সব কিছু করতেছি। আর বাচ্চারা নাকি বাচ্চাদের ফ্রেন্ডের থেকে প্রায়ই খায়, তো আমি এই জন্য চেষ্টা করলাম যে আমি একটু বানাবো। তো এই তো আমি আগেই একটা পাতিলে গরম পানি ফুটিয়ে নিয়েছিলাম, এখন এগুলো একটা জালিতে সুন্দরভাবে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন আমি ফ্রাই প্যানের একটা ঢাকনা দিয়ে দিব। আর আমার এই চুলায় অনেক কালি ওঠে, তোমরা আবার অন্য কিছু মনে করো না। যাই হোক, আমি 7 মিনিট দম দেওয়ার পরে আমার মোমোটা দেখে প্রায় হয়ে গেছে। আর মাংসটা তো আমি আগেই ভাজা ভাজা করে দিছি, তো এই জন্য আর আমি বেশিক্ষণ রাখলাম না, উঠিয়ে ফেললাম। এখন আমি পারতাম এটার উপরে শুকনা মরিচ দিয়ে তারপর তেঁতুল দিয়ে টক বানাতে, কিন্তু আমার বাচ্চাদেরও বলছি তো আমি এর আগের ভিডিওতে যে ওদের অনেক ঠান্ডা কাশি, এই জন্য আমি বেশি একটা ডেকোরেশন করি নাই। বাড়তি যে মোমোগুলি ছিল সেগুলো ভাপে দিয়ে চলে গেলাম। আর এখানে আমি বাবুদের সস দিয়ে দিলে ওরা মন ভরে খেতে পারবে। তো এই তো ওরা বসে আছে খাওয়ার অপেক্ষায়। তো এই তো আমি দিয়ে দিলাম। তো আমি জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, তো মেজোটা বলল যে অনেক সুন্দর, আর বড়টা বলল এক কথায়
এক কথায় কি?
ওয়াও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব, প্লিজ প্লিজ প্লিজ।